স্বাধীনতার আগে মারা যাওয়া ৫ জন সহ মোট ৬ জন মৃত ব্যক্তিকে ঋণ দিয়েছে ব্যাংক। মৃত ব্যক্তিদের নাম ঠিকানা ব্যবহার করে ২০১৪-১৫ সালে ব্যাংক থেকে বিভিন্ন অঙ্কের ঋণ উত্তোলন করা হয়েছে। আবার কারো কারো নামে রয়েছে একাধিক ঋণ। এমন ভুতুড়ে কাণ্ড ঘটেছে পটুয়াখালীর বাউফল উপজেলার বাংলাদেশ কৃষি ব্যাংকের কেশবপুর শাখায়। ঋণগৃহীতা ব্যক্তিদের সকলের বাড়ি উপজেলার সূর্যমণি ইউনিয়নের কালিকাপুর গ্রামে।
আমার বাবাই মারা গেছে আরও 70-80 বছর আগে, আমার বয়স প্রায় 80। এখন এই বাবাই মারা গেছে, বাবার নামে একটা লোন কি করি হইলে, এই লোন তো আমরা আনি নাই, এই ব্যাপার তো আমরা কিছু জানি না।
ব্যাংকের তথ্য অনুযায়ী কেতাবউদ্দিন হাওলাদারের তিন ছেলে জবেদ আলী, হজরত আলী ও রহমত আলী ২০১৪ সালে ওই শাখা থেকে কৃষি ঋণ নিয়েছেন। তাদের মধ্যে জবেদ আলী নামে ২৫ ও ৩০ হাজার টাকার দুইটি, হজরত আলীর নামে ৪৫ হাজার, রহমত আলীর নামে ৫০ হাজার টাকার ঋণ নেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু জবেদ আলী ১৯৬০ সালে, হজরত আলী ১৯৬৫ সালে ও রহম আলী মারা গেছেন ১৯৬৬ সালে।
দাদাগো আমি দেখি নাই, আমার দাদারা মরছে স্বাধীনের আগে পাকিস্তান পিরিয়ডে। এখন বাইদি বাই কিছুদিন হয়, বছর চারেক আগে আমরা একটা কতগুলো নোটিশ পাইছি ব্যাংক থেকে, কৃষি ব্যাংক থেকে।
আমার দাদাই মরছে কোন সব কালে আমরা দেখিনি, আর আমরা জানিও না। এই লোন যে নিয়েছে হ্যাঁ আমরা জানি না কৃষি লোন দিয়ে।
যে লোকের নামে লোন আনছে তারা আমার জন্মের আগেও মারা গেছে, আমার জন্মের আগে, তাতে প্রায় 60, 70, 80 এর মেরে পর্যন্ত মারা গেছে। অতএব এই লোন মানুষের নামে যে লোন আনছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বারো ষড়যন্ত্র করে এই লোন কাজটা করা হয়েছে, এ সম্পর্কে তারা অবহিত না।
তাদের নামে কারা ঋণ নিয়েছেন বলতে পারছেন না পরিবারের লোকজন। ব্যাংক থেকে নোটিশ পাওয়ার পর তারা যোগাযোগ করেন কৃষি ব্যাংকের কেশবপুর শাখায়। তবে শাখা ব্যবস্থাপক কোনো সদুত্তর দিতে পারেননি তাদেরকে।
আমার তিন দাদার নামে লোন, একজন হলো যে জাভেদ আলী হাওলাদার, আর একজন হলো রহম আলী হাওলাদার, আর একজন হলো হরজত আলী হাওলাদার। আমি আমার জীবনেও তাদেরকে দেখি নাই, কিন্তু 2020 সালে দেখি নোটিশেই আমরা অবহিত হয়েছি যে আমার দাদাদের নামে এই লোন হয়েছে। তারপর বারবার গেছি কৃষি ব্যাংকে, প্রতিক্রিয়া চাইছি, কিন্তু ম্যানেজাররা আমাদের কোনো প্রতিক্রিয়া করে নাই।
আমরা এই লোন টাকা আনি নেই, একজনে কাগজপত্র আমাকে নিয়ে দস্তখত টস্তখত নিয়েছে, কইছে আমাদের ব্যাংকে কোনো টাকা এনে দিতে পারবো, আমরা চাইছিলাম। হ্যাঁ, এরপর এই সব কিছু নিয়ে এরপর কয় কলে আজকে টাকা দেবে।
ব্যাংক সংশ্লিষ্টরা জানিয়েছেন, মৃত ব্যক্তির নামে ঋণ মঞ্জুর হওয়ার কোনো সুযোগ নেই। তদন্ত কমিটি গঠন করা হয়েছে, প্রতিবেদন পেলেই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
তদন্ত করার পরে দেখা যায় লোনগুলো 2014 সালে বিতরণ করা এবং এরপরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাই, জানার পরে স্যার বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে নিয়েছেন এবং বিষয়টা এখন খতিয়ে দেখা হচ্ছে যে আসলে কতদূর এখন বর্তমানে বিষয়টি তদন্তাধীন আছে।
আমরা ওই ধরনের তো মৃত ব্যক্তির নামে লোন বিতরণ করার কোনো সুযোগ আমাদের ব্যাংকে আইনানুগভাবে নেই। আমরা এই বিষয়গুলি তদন্ত করে দেখব আসলে ঘটনাটা কী হয়েছে। আমাদের লোন কেস সহ আমরা পারিপার্শ্বিক সব বিষয়গুলো বিবেচনা করে আমরা তদন্ত কমিটি গঠন করে দিয়েছি। এই তদন্ত কমিটি আমাদের কাছে রিপোর্ট দেওয়ার পরে এই ব্যাপারে আমরা প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
তৎকালীন কেশবপুর শাখার মাঠ কর্মকর্তা ছিলেন মোহাম্মদ শফিউর রহমান। ৫ বছর আগে তিনি অবসরে চলে গেছেন। মুঠোফোনে দাবি করেছেন তিনি কোনো মৃত ব্যক্তি কিংবা নামে বেনামে কারোর ঠিকানা ব্যবহার করে ঋণ দেওয়ার সুপারিশ করেননি।